সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাংলাদেশে এক শ্রেণীর লোক গড়ে উঠেছে যাদের কাজ হচ্ছে ভাড়া খাটা। এরা বিভিন্ন রাজনৈতিক দলের অনুষ্ঠানে ভাড়া খাটে। তো বর্তমানে এইসব ভাড়া খাটা লোকদের পোয়া বারো, মানে তাদের ভরা মৌসুম চলছে। এখন বাংলাদেশে বিশেষ করে ঢাকায় কোথাও কোনো না কোনো অনুষ্ঠান লেগেই আছে। এই যেমন কিছুদিন আগে শাহবাগ ব্লক করে কিছু লোক আন্দোলন শুরু করে দিল। প্রথমে তাদের পুলিশ বাধা দিলে তারা নিজেদের জুলাই যোদ্ধা দাবি করে বলে তাদের সরকার থেকে পাঠিয়েছে।
সেখান থেকে প্রধান উপদেষ্টা পিএস সাব্বির ভাই উনি বলছে আলোচনা এখানে করা যাবে না, তোমরা শাহবাগে ব্লক করো।
তারা কেন এসেছে, কি জন্য এসেছে কিছুই বলতে পারে না। তাদের দাবি কি তাও বলতে পারে না। তারা কোথাকার জুলাই যোদ্ধা তাও তারা জানে না।
আপনারা কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন?
আমাদের দাবি হলো, সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই।
এদিকে এদের জ্বালায় পাবলিক অস্থির, আবার কিছু বলাও যায় না। জুলাই যোদ্ধা বলে কথা বললে আওমীলীগ বলে মারতে আসে।
কি কারণ?
আওমীলীগ করেন আপনি? আওমীলীগ
কেন আমি আওমীলীগ করি? কেন আমি বলি না, কেন আওমীলীগ করি? কথা পেলে আওয়ামী লীগের দর্শক মিয়া।
পাবলিকের অসুবিধা হলেও এইসব জুলাই যোদ্ধার কোনো অসুবিধা হয় না। তাদের প্রতি রাখা হয় বিশেষ নজর। আরাম করে খাওয়ানো হয় বিরিয়ানি, খিচুড়ি। এই আন্দোলন থামতে না থামতেই ৩ তারিখে আবার শুরু হয় তিন দলের মহাসমাবেশ। শাহবাগে ছাত্র দলের, সোহরাওয়ার্দীতে ছাত্র শিবিরের আর শহীদ মিনারে এনসিপির। আর এই সব সভা সমাবেশগুলোতে এইসব ভাড়া খাটা লোকগুলো দারুণ ব্যস্ত। তাদের করতে হচ্ছে ডাবল ডিউটি। দুপুরে ছাত্র দলের সমাবেশে যোগ দেয় আর বিকালে এনসিপির সমাবেশ শেষে এনসিপির এক নেত্রীর কাছ থেকে টাকা বুঝে নিতেও দেখা গেছে তাদের।
এখানে এসে সেই টাকাগুলো ভাগ বাটোয়ারা করলেন, কিসের টাকা নিলেন?
এটা ভাড়া, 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 বাসায় যাওয়ার ভাড়া।
কে বলে দেশে কর্মসংস্থান হচ্ছে না? এই যে কর্মসংস্থান, এইসব সমালোচকদের দাঁত ভাঙা জবাব দিতে এবার উদ্যোগী হয়েছে সরকার। আজ ৫ আগস্ট মানিক মিয়া এভিনিউতে সরকার একটি অনুষ্ঠানের আয়োজন করেছে। সেখানে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। আর এই অনুষ্ঠানকে সামনে রেখে সারা দেশ থেকে ভাড়া করা লোক এনে বিশাল জনসমাগম দেখাতে ১৬টি বিশেষ ট্রেন ভাড়া করছে সরকার। বিভিন্ন পত্রিকার রিপোর্টে বলা হয়, জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে অংশ নিতে আসা ছাত্র জনতার জন্য ট্রেন ভাড়া করার বিষয়ে রোববার জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর চিঠি দেয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়কে। এর পরিপ্রেক্ষিতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা নিতে রেল মন্ত্রণালয়কে চিঠি দেয়। তো চিঠি পেয়ে কাজ শুরু করে দেয় রেল মন্ত্রণালয়। একদিনেই ১৬টি ট্রেন জোগাড় করে ফেলে।
কি করিতকর্ম দেখেছেন? এমন পারফরমেন্স যদি ঈদে বাড়ি যাওয়ার সময় রেল মন্ত্রণালয় দেখাতে পারত, তবে সাধারণ মানুষের দুর্ভোগ অনেকটা কম হতো। তো কে চিন্তা করে সাধারণ মানুষকে নিয়ে, গোল্লায় যাক। তো যাই হোক, এই ১৬টি ট্রেনের ভাড়া বাবদ সরকারকে খরচ করতে হবে প্রায় ৩০,৪৬,০০০ টাকা। আর যেসব লোকজনকে ভাড়া করে আনবে তাদের টাকা, তাদের খরচ, খাওয়া দাওয়ার খরচ, স্টেজের খরচ, নাচ গানের খরচ, তা তো আলাদা। সেখানে কত লাগবে সেই বিষয়ে অবশ্য এখন স্পষ্ট করে বলে নাই, তবে কয়েক কোটি টাকা তো অবশ্যই লাগবে। এই কয়েক কোটি টাকা যাবে আমার আপনার ট্যাক্সের টাকা থেকে। তাও অবশ্য ভালো। মাইলস্টোন দুর্ঘটনার পর যেভাবে টাকা চেয়ে বসেছিল, তেমনভাবে টাকা চেয়ে বসেনি। মাইলস্টোনের আহতদের জন্য টাকা থাকে না, জনগণের কাছে টাকা চাইতে হয়। আর এইসব নাচ গানা করার জন্য কোটি কোটি টাকা এমনি এমনি চলে আসে। তো যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে, এই সরকার তো কোনো রাজনৈতিক সরকার না, এই সরকারের কি দায় পড়েছে এত কোটি কোটি টাকা খরচ করে এরকম নির্লজ্জ বেহায়ার মতো জনগণের সামনে এরকম ন্যাংটা খ্যামটা নাচ নাচার? আসলে এর কয়েকটি প্রধান কারণ আছে। আর প্রথম কারণ হচ্ছে ব্যর্থতা। আপনারা তো জানেন এই সরকারের সাফল্য কত। এই সরকারের সাফল্য mohammad younus এর থিওরির মতো, মানে 3-0। তাই এদের জনপ্রিয়তা কমতে কমতে ওই 3-0-র কোঠায় চলে গেছে। কিন্তু এই কথা তো আর জনগণকে বলা যায় না, দেখানো যায় না। তাই এই ভাড়া করা লোক সমাগম, এর মাধ্যমে সরকার দেখাতে চায়, দেখো আমাকে এখনো কত মানুষ ভালোবাসে, কত মানুষ চায়, এই যে কত লোক এসেছে আমার জন্য। ইজ্জত বাঁচানো আর কি, ভাড়া করা লোক দিয়ে ইজ্জত বাঁচানো। আর পরবর্তী উদ্দেশ্য হচ্ছে রাজনৈতিক দলগুলোকে একটি বার্তা দেওয়া, তাদেরকে দেখানো, দেখো তোমাদের সমাবেশেও যেমন হয়, আমার সমাবেশেও এত লোক আসে, আমাকেও এত লোক চায়, তোমরা শুধু নির্বাচন নির্বাচন করো, নির্বাচনের কি আছে, এই যে দেখো আমার কত সমর্থন, এরা আমাকে বলছে ইউনূস আপনি 5 বছর থাকেন, ইউনূস আপনি আজীবন থাকেন, খালি নির্বাচন চাও কেন? আরে বাবা, আমি তো বলেছি নির্বাচন দিব, কখন দিব না দিব সেটা আমার ব্যাপার, একটু চুপ থাকো না, আমি এদের কথা শুনি না। পরবর্তী কারণ হচ্ছে জুলাই ঘোষনাপত্র। এই অনুষ্ঠানে নাকি প্রধান উপদেষ্টা জুলাই ঘোষনাপত্র পাঠ করবে। তো এই জুলাই ঘোষনাপত্র নিয়ে সব দল কিন্তু একমত হতে পারেনি, অনেক পয়েন্ট আছে যেগুলো নিয়ে এখনো তাদের ভিতরে দ্বিমত আছে। আর ফাইনাল ড্রাফটে কি আছে তা সবাই জানে না। তাই এই জুলাই ঘোষনাপত্র নিয়ে পাঠ হওয়ার পর একটা গ্যাঞ্জাম লাগার সম্ভাবনা আছে। তেমন হলে ইউনুস সরকার বলতে পারে, আরে এত লোক আছে, তারা তো সমর্থন করেছে, এত লোক তো তারা আমার সাথে আছে, এরা যদি সমর্থন করতে পারে তো আপনারা কেন সমর্থন করছেন না? জনগণ আমাদের সাথে আছে, জনগণ আমাদের পাশে আছে।
এই হচ্ছে ভাড়া করা লোক দিয়ে জনগণ বানানো। এরপরের কারণ হচ্ছে এনসিপিকে খুশি রাখা। গত কয়েকদিন থেকে এনসিপি সরকারের উপর একটু গোসা করে আছে। তারা বলছে সরকার তাদের কথা শুনছে না, সরকার নাকি তাদের দিকে ভালোভাবে নজর দিচ্ছে না। ডগ স্কোয়াড দিয়েছে, এসএসএফ দিয়েছে, আর্মি দিয়েছে, পুলিশ দিয়েছে, সবাইকে দিয়ে পাহারা দিয়ে এদেরকে সারা বাংলাদেশে পিকনিক করাচ্ছে, যা চাচ্ছে তাই দিচ্ছে, দুর্নীতি করার সুযোগ দিচ্ছে, আইন ভঙ্গ করার সুযোগ দিচ্ছে, চাঁদাবাজি করার সুযোগ দিচ্ছে, আর কি চায়? রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকের সময় এনসিপিকে কোলে নিয়ে বসে থাকে। এখন কি এনসিপি চায় তাদের কোলে নিয়ে সিংহাসনে বসিয়ে দিতে, ক্ষমতায় বসিয়ে দিতে? এটাই তো বাকি আছে, আর কি, তাও নাকি তাদের দেখে না। তো যাই হোক, এই ঘোষণাপত্র পাঠের মাধ্যমে একটা বিশাল সমাবেশ আয়োজন করে বড় একটি অনুষ্ঠান করে এনসিপিকে খুশি করার চেষ্টা হচ্ছে এই অনুষ্ঠান, তার জন্যই এত আয়োজন। আর পরবর্তী কারণ হচ্ছে গ্যাঞ্জাম লাগানো। আপনি খেয়াল করলে দেখতে পাবেন গত এক মাস থেকে সরকার বিভিন্নভাবে চেষ্টা করছে কিভাবে গ্যাঞ্জাম লাগানো যায়। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের গ্যাঞ্জাম সরকার ইচ্ছা করে লাগানোর চেষ্টা করছে এবং হচ্ছেও। এই গ্যাঞ্জাম লাগানোর মূল উদ্দেশ্য হচ্ছে এদের ক্ষমতা দীর্ঘস্থায়ী করা, কারণ যত গ্যাঞ্জাম হবে নির্বাচন তত পিছিয়ে যাবে, তত বেশি দিন এরা ক্ষমতায় থাকতে পারবে। আর এসবের জন্যই সরকারের এমন নির্লজ্জ আচরণ। এখন প্রশ্ন হচ্ছে সরকার আর কত নিচে নামবে? উত্তর হচ্ছে আরো অনেক নিচে। এত নিচে নামবে আপনি কল্পনাও করতে পারবেন না। নিচে নামা তো কেবল শুরু, দেখুন না সামনে আপনাদের জন্য আরো কি কি অপেক্ষা করছে। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার মতামত। আমার থেকে আপনার মতামত ভিন্ন হতেই পারে, it's okay, এটা আপনার ডেমোক্রেটিক রাইট। তো আপনার মতামত কি তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।